ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গ প্রদেশের বিশেষ উদ্যোগে আজ সারা পশ্চিমবঙ্গ জুড়ে বিভিন্ন জেলায় বিধানসভা সহ মণ্ডলে এবং বুথে বিশেষ মহাসম্পর্ক অভিযান শুরু হলো। আসন্ন বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে নতুন জনতার সরকার প্রতিষ্ঠাকল্পে ভারতীয় জনতা পার্টি এই উদ্যোগ নিচ্ছে। বুথে বুথে নেতা, কার্যকর্তা, সদস্যদের সঙ্গে রাজ্য স্তর, মণ্ডল স্তর, বিধানসভা এবং জেলা স্তরের সমস্ত কর্মী একসঙ্গে আজকে থেকে এই মহাসম্পর্ক অভিযানে প্রচারে নামছে। সমস্ত নেতৃত্ব, কর্মী এবং সাধারণ সদস্যরা বাড়ি বাড়ি যাবেন, বিজেপির কথা সবার কাছে বলবেন এবং 2026-এর বিধানসভা নির্বাচনে জনতার সরকার প্রতিষ্ঠাকে স্থির করবেন, নির্দিষ্ট করবেন।